গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এই মাত্র এলাম কিচেনে। তো তেলটা গরম হয়ে গেছে। আজকে বানাবো শেজওয়ান রাইস। তার জন্য রাতেই সমস্ত সবজি কেটে রেখেছিলাম। এখানে আছে গাজর, বিনস, কড়াইশুঁটি আর ফুলকপি। তেল গরম হয়ে গেছে, এবার সবজিগুলোকে ছেড়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে তাড়াতাড়ি মজে যাবে সবজিগুলো, আর সবজির মধ্যে নুনটাও ঢুকবে। সবজিটা ভাজা ভাজা হতে থাক, তারপর রাইসটা অ্যাড করবো। একদম ট্রাই কালার হয়ে গেছে, হোয়াইট, অরেঞ্জ, গ্রিন, দেখতে কি সুন্দর লাগছে না? সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে ওটস বসিয়ে দিয়েছি। সবজিগুলোকে একটু সাইড করে নিয়ে কড়ার মধ্যে মানে ডিম ফেটিয়ে রেখেছি দুটো, দিয়ে দিলাম। অল্প একটু নুন দেবো। এদিকে দুধ আলা এসছে। এদিকে ভাতটা দিয়ে দিয়েছি। এই ভাতটা হলো কালকে রাতে বেঁচে যাওয়া ভাত। আর এদিকে একটু মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা যে কোনো এই ধরনের চাইনিজ খাবারে দিলে দারুণ লাগে। এই চিং চাইনিজের শেজওয়ান রাইসের মশলাটা। আর এর মধ্যে যেহেতু নুন দেওয়াই থাকে, সেই জন্য অল্প নুন আর একটু চিনি অ্যাড করবো। চিনিটা একটু পরে অ্যাড করছি, তার আগে এগুলো মিক্স করে নিই। রাইসটা চিনি দিয়ে দিয়েছি, এবার শুধু নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আর এদিকে দুধ আনা ছিল, দুধ আনতে গিয়ে আমি কিন্তু একদম কমই দিয়েছিলাম, তবু কতটা দুধ উতলে পড়ে গেল। হয়ে গেছে ওটসটা, ঠান্ডা হতে দেবো। এদিকে বন্ধ করে দিয়েছি গ্যাস। টিফিন বক্সে রাইসটা দিয়ে দেবো।
রেডি হয়ে এখনো নামিনি, কি জানি কটা বাজে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো 28শে নভেম্বর, বৃহস্পতিবার, আর ঘড়ির কাঁটা চলে গেছে 8টার ঘরে। এখন পুরো 8টা বাজে। এই মেয়েরা চলে গেল, এই ঘরের বিছানাপত্র তুলে গুছিয়ে নিয়ে এবার বাসি কাজ সারবো। তো ভাবলাম তার আগে একটু ভিডিওটা করে নিই, কারণ বাসি কাজ সারতে সারতে আমার আর ক্যামেরা ধরতে ইচ্ছা করে না, কারণ প্রচণ্ড স্পিডে কাজ করি তো তখন এদিকে ক্যামেরা ধরো, ওই অ্যাঙ্গেলে ক্যামেরা ধরো, ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক, এখন কাজে হাত দেবো। আর আজকে বৃহস্পতিবার, কাজের তো শেষ নেই, জানেনই আমাদের মতো হাউস ওয়াইফদের বৃহস্পতিবার একটু কাজের চাপ বেশিই থাকে। তো এখন সমস্ত ঠাকুরের বাসন পরিষ্কার করে মাজবো, আবার বাজার যেতে হবে, ফুল মিষ্টি আনবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর এরপরে দেখা হচ্ছে আবার ঠাকুর ঘরে। আর এই তো বৃহস্পতিবারের ফুল মিষ্টি সব এসে গেছে। আমি আর বাজারে যাইনি, বাবাই গেছে। তাহলেও সেই 10:30 বেজে গেল ঠাকুর ঘরে আসতে আসতে। তো এখানে সমস্ত মালা রয়েছে, এখানে বেলপাতা, তুলসী পাতা, দুব্ব, আর এখানে রয়েছে সব কুচো ফুল, এখানে মিষ্টি, আর এখানে সকালবেলা সমস্ত বাসন একদম পরিষ্কার করে মেজে নিয়েছি। এবারে পুরো বেদি ভালো করে মুছবো, সব ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করব, গোপালের স্নান করব, মা লক্ষ্মীর ঘট পেতে তারপর ভোগ নিবেদন করব। আর এই যে সোনামাকে সকাল সকাল সকলে দর্শন করো, মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। আর এই কমফোর্টারটা কালকে মিলে দিয়েছিলাম, ও এত ভালো পরিষ্কার হয়েছে। আর একটু কমফোর্ট দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এটার এদিকটা এরকম প্রিন্ট, আর এদিকটা এরকম ফ্লাওয়ার প্রিন্ট। রোদ পড়েছে ভালো, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, এক ঘন্টার মধ্যে ভালো টেনে যাবে। তা বলে আরেকটু তো রোদ খাওয়াতে হবে। তো এসে এসে পুজো দিতে দিতে বারবার করে চেঞ্জ করে দেবো। আর আমার তো এখন সময় লাগবে পুজো দিতে, অন্তত তো 12টা বাজবে, তার মধ্যে একবার এসে উল্টে পাল্টে দেবো, ব্যাস একদম শুকিয়ে যাবে।
মিলে দিলাম। আর আমার ছাদে এখনো পুরোপুরি রোদ পড়েনি, দেখছেন ওই কোনটায় একটু পড়েছে। ভাবলাম একটু রোদ পোয়াবো, রোদই আসেনি এখনো ছাদে। 2 মিনিট দাঁড়াই এখানে, এত রোদ তাকানো যাচ্ছে না, একটু দাঁড়াই রোদে, ভাল লাগছে গায়ে রোদটা পড়ছে। আর এই যে দেখছেন পাথরগুলো কালকে সব পরিষ্কার করেছি, ভিজে ন্যাকড়া দিয়ে পুরো সমস্ত লাইট, তারপরে এই পাথরগুলো তোমার শুকনো ন্যাকড়া দিয়ে ধুলোগুলো ঝেড়ে নিয়েছি, তারপরে ভালো করে এগুলোকে মুছেছি। ওই জন্য একটু হাত দেওয়া যাচ্ছে, নাহলে যা অবস্থা ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইমাত্র পুজো দিয়ে এলাম, এবারে যাব কিচেনে। সব রেডি করা আছে, রান্নাটা বসাবো। তার আগে এই ঘরের বিছনাটা ঝেড়ে নিচ্ছি ভালো করে।
বিছানা টান টান করা হয়ে গেছে চাদর। তো এইমাত্র পুজো দিয়ে এলাম, এবার যাব রান্নায়। তবে মনটা একটু খারাপ হয়ে গেল, কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম ওটাতে কপিরাইট পড়ে গেছে। আমি কিন্তু সব কিছু মেনশনই করেছিলাম, কেন পড়লো বুঝতে পারছি না। দিনটাই খারাপ যাচ্ছে। সকালবেলা উঠেই দেখছি যে এরকম এই ঘটনা, তারপরে আবার হাত থেকে পড়ে একটা কাপ ভেঙে গেল। কি জানি সারাদিনটা কেমন যাবে। চলুন রান্নাঘরে যাই, রান্নাবান্না শুরু করি। ঘড়ির কাঁটা 12টার ঘরে, বললাম না 12টা বেজে যাবে পুজো দিতে দিতে। তো চলুন, পুজো দিতে যাওয়ার আগে এদিকে সব গোছগাছ করেই গেছিলাম। এদিকে পুঁই মিটুলি করব, তার জন্য সবজি কেটে গেছি, তারপরে এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে আজকে এই কাঁকড়াটা রান্না করব, তার জন্য মশলার জন্য এখানে সব পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব রেখেছি। এখানে লাল শাক ভাজা করব, তার জন্য শাক কেটে রেখেছি। আর এই হলো পুঁই মিটুলি, আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি। তো চলুন রান্না বান্না এবার শুরু করি। আর এদিকে লাল শাকটা ভাজা হচ্ছে, আর এখানে কাঁকড়াগুলোকে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, এগুলোকে এবারে তুলে নেব। আমার মেয়েরা কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসে। অনেক দিন ধরে ওর বাবাকে বলে, বাবা কাঁকড়া নিয়ে আসতে পারো না, পায় না বাজারে। তো সেদিনকে যখন গেছিলাম সানডেতে, দেখতে পেয়েই আমি আগে বললাম যে এটা নাও, কারণ ওরা ভীষণ ভালোবাসে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের জল ফুটলে চালটা ছেড়ে দেবো। আর দিতে হবে একটু তেল, বেশ খানিকটা তেল দিলাম, একদম মাংসের মতন করে করব। তো ফোড়ন দিচ্ছি গোটা সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজটা, যে কেটে রেখেছি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, এবারে মশলাটা দেবো।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা কাঁকড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। কাঁকড়াটা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। মশলাগুলো কাঁকড়ার গায়ে ভালো করে লেগে যাবে। হয়ে এসছে, নামিয়ে দেবো। নামিয়ে এই কড়াইতে চিংড়ি চিলিটা করবো, নিরামিষভাবেই করবো। চিংড়ি মাছও আছে ফ্রিজে, আবার মাছের মাথাও আছে, কিন্তু নিরামিষভাবে করবো, নাহলে আমি তো খেতে পারবো না। তাই আবার একটু জাল করতে হবে। তেলটা তেপে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে সবজিগুলোকে দিয়ে দেবো। অনেক রকম সবজি দিয়েছি, আছে কুমড়ো, বেগুন, মূলো, তারপর আছে শিম, বেগুন, ঝিঙে, অনেক কিছু দিয়েছি। আলু দিইনি, কারণ আমরা একদম আলু পছন্দ করি না। আমাদের ঘরের মধ্যে একমাত্র বাবাই খায় আলু, আর কেউ আলু খায় না। নুন দেবো, সবজিগুলো একটু মজতে থাকুক, তাড়াতাড়ি সিদ্ধও হবে আর সবজির মধ্যে নুনটাও চলে যাবে। ভাতের জল এখনো উঠে গেছে, চালটা ছেড়ে দিই। আর এদিকে কাঁকড়াটাও হচ্ছে, নামানোর আগে দেবো একটু ধনে পাতা। এদিকে হয়ে এসছে কাঁকড়াটা, নামানোর আগে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে নেব। একদম কষা কষা করে করলাম। আর এখানে জল ফুটে গেছিলো, চাল ছেড়ে দিয়েছি। আর এই দেখুন ধনে পাতা যেরকম এনেছিলাম সেরকম একদম টাটকা। বললাম না, এইভাবে রাখলে না ধনে পাতা অনেক দিন থাকে। নিচে একটা টিস্যু দিয়ে দিই, আর ধনে পাতার গোড়াটা কেটে রাখি, আর উপর থেকে আর একটা টিস্যু দিয়ে দিই। তাহলে কি হয়, ধনে পাতার মধ্যে যে ময়েশ্চারটা থাকে টিস্যু অ্যাবজর্ব করে নেয়, আর পুরো একদম টাটকা থাকে। অনেক দিন হয়ে গেল কিন্তু, 5-6 দিন হয়ে গেল, কিন্তু ধনে পাতা একদম যেইকে সেই।
ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এই তো রান্না বান্না হয়ে গেছে, আর রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আসলে আমার এক ননদ এসেছিল, মাসি শাশুড়ির মেয়ে, তার সাথে গল্প করছিলাম। আর এই হলো আজকে রান্না বান্না। এখানে আছে ভাত, লাল শাক ভাজা, এখানে মুসুর ডাল সিদ্ধ করেছি, সম্বাদ দিইনি। এই মুসুর ডাল সিদ্ধ খেতে আমার মানে যে কি ভালোবাসে, মানে ওর প্রিয় খাবার হলো মুসুর ডাল সিদ্ধ। আর এখানে আছে পুঁই মিটুলি করেছি সমস্ত সবজি দিয়ে। আর এখানে আছে কাঁকড়া, কাঁকড়ার ঝাল। তো এই হলো আজকের দুপুরের লাঞ্চ। তো চলুন, বেশি বেলা হয়নি কিন্তু, সবে 1টা বাজে, ঘড়ি 10 মিনিট ফাস্ট, বেশি দেরি হয়নি। আমার ওই 12:30টার মধ্যেই রান্নাবান্না হয়ে গেছিল। ওই বললাম না, আমার এক ননদ এসেছিল, তার সাথে গল্প করতে করতে ও এইমাত্র গেল। তারপরেই আমিও রান্নাঘর পরিষ্কার করলাম। আর সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, ওই জন্য আর ওকে ভিডিওতে নিলাম না। আর এখানে অনেকগুলো জামা কাপড় রেখেছি সোফাতে, কাচতে হবে সব। এই যে আর এই বাবাই ঠান্ডার জন্য জ্যাকেট নামাও জ্যাকেট নামাও করছিল, জ্যাকেটটা নামিয়ে দিলাম। আর বাবাইয়ের কটা জামা কাপড় রেখেছি, ভিজাতে যাব। আগে এডিটিংটা করে নিই, যাবো আবার একবার ছাদে, ওই ব্ল্যাঙ্কেটটা একবার উল্টে দিয়ে আসবো। তো চলুন, সন্ধেবেলা করে রোজ ভাবি যে একটুখানি করে বেরাবো, একটুও মানে যেই সন্ধে পুজো হয়ে যায় আর বেরোতে ইচ্ছে হয় না। রোজ ভাবি যে না আজকে ঠিক বেরাবোই। শাশুড়ি কবে সেই কটা ব্লাউজ কিনতে দিয়েছে যে ওই শাড়ির সাথে ম্যাচিং করে আমাকে ব্লাউজ এনে দিবি। আর আমার লিপ বামটা শেষ হয়ে গেছে, লিপ বামটা আনতে হবে। কবে থেকে ভাবছি যাবো যাবো, সন্ধে হলে আর বেড়াতেই ইচ্ছা করে না। তারপরে ওদের টিচাররা আসে, আর ওই জন্য তো আরোই বেড়ানো হয় না। অতদিন ধরে ভাবছি যাবো পার্লারে, আইব্রোটা করাবো, হয়েই উঠছে না। আইব্রো না করলে দেখবেন মুখখানা কেমন কালো কালো, এমনি শীতকালে একটু কালো কালো লাগে অন্য ঋতুর তুলনায়, দেখবেন কালো কালো লাগে। আর তারপরে আইব্রো না করা থাকলে আরো বেশি কিরকম মুখটা দেখতে লাগে। আইব্রো করলে যেন মনে হয় একদম ফ্রেশ, মনে হয় এইমাত্র ফেসিয়াল টেসিয়াল করে এলাম। ছাদে গেছিলাম, কমফোর্টারটাকে উল্টে দিয়ে এলাম, আর একটু রোদ খাক, আর খাওয়া দাওয়া করে নিই মেয়েরা এলে, তারপরে গিয়ে ওটাকে নামিয়ে নিয়ে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে পুজো দিয়ে মা এসেছিল, মার সাথে একটু গল্প গুজব করলাম আর কফি করেছিলাম। গরম কফিতে চুমুক দিতে দিতে বেশ গল্প হচ্ছিল। তারপরে মিষ্টুদেরকে নিয়ে একটু পড়তে বসালাম, আর এখন ওদের স্যার এসছে পড়াচ্ছে। তো ওদিকে আমি বাবার জন্য রুটি করে নিয়েছি, আর ওর তো তরকারি আছে, ব্যাস চারটে রুটি করলাম। আর কালকে মেয়েদেরকে টিফিনে দেবো বলে একটু আটা বেশি করে মেখে ফ্রিজে রেখে দিয়েছি। আর সেদিনকের টিফিনটা মেয়েদের এত পছন্দ হয়েছে, ওই যে ইয়েটা বানালাম না, ওই টমেটো সস, তার সাথে হচ্ছে ওই সুজির যে চিলাটা বানিয়েছিলাম, ওদের খুব পছন্দ হয়েছে। তো কালকে আবদার করছে ওটা বানিয়ে দিতে হবে। তো একই জিনিস রোজ করলে কেমন লাগে না, আর সেই জন্য কালকে অন্যরকম কিছু বানিয়ে দেবো। আমি বলেছি যে শনিবার অথবা রবিবার বাড়িতে বানিয়ে দেবো। রেগুলার নিত্য নতুন টিফিন তৈরি করতে বেশ ভালো লাগে, বেশ নতুন নতুন টিফিন নিয়ে যাবে, আমার খুব ভালো লাগে এটা। যে কাজটা করতে আমার একদম বিরক্ত লাগে না সেটা হলো এই একটা কাজ। আর এই ধরনের একটু চটপটা খাবার খেতে তো আমার মেয়েরা বেশি ভালোবাসে, মানে রোজকার ডাল ভাত মাছ মাংসর থেকে এই ধরনের একটু চটপটা খাবার খেতে বেশি ভালোবাসে। তো ওরা যেটা ভালোবাসে সেটাই করে দেওয়ার চেষ্টা করি। এগুলো নিত্য নতুন টিফিন দিলে বন্ধুরাও ইমপ্রেস হয়, ওদেরও ভালো লাগে, আর সবাই মিলে একসাথে তো বসে শেয়ার করে খায়। তো রোজই যদি একই টিফিন নিয়ে যায় কেমন একটা দেখতে লাগে না, তো সেই জন্য চেষ্টা করি যে রেগুলার নিত্য নতুন ঘুরিয়ে ফিরিয়ে টিফিন বানিয়ে দিতে। আর এখনের মতন তো আর সেরকম কোনো কাজকর্ম নেই, এরপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপরে শুতে যাব। তো এইভাবেই আজকের দিনটা শেষ হলো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে স্টপ করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।